অভিনেতা ফাল্গুনী চ্যাটার্জী অভিনয় জগতের অতি পরিচিত মুখ। তবে শুধুমাত্র অভিনেতা বললে ভুল হবে, কারণ তিনি একজন লেখক ও নির্দেশক। থিয়েটার দিয়ে অভিনয় জীবনের শুরু। এখনও পর্যন্ত থিয়েটারের পাশাপাশি বিভিন্ন টিভি ধারাবাহিক ও চলচ্চিত্রেও দাপিয়ে অভিনয় করে যাচ্ছেন। বয়সকালেও বিরতি নিতে নারাজ তিনি। আজকের ভিডিওতে জানব ফাল্গুনী বাবুর কর্ম ও ব্যক্তিগত জীবনের অনেক অজানা কথা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফাল্গুনী বাবুর জন্ম উত্তর কলকাতায়, সেখানেই কেটেছে শৈশব। স্কুল জীবনে লেখাপড়া করেছেন অ্যাথেনিয়াম ইনস্টিটিউশন থেকে। তারপর ভর্তি হন কলকাতার সিটি কলেজে। কলেজে পড়ার সময় থেকেই বিভিন্ন জায়গায় নাটক, যাত্রা, থিয়েটার দেখতে যেতেন। তখনও অভিনেতা হবেন এমনটা ভাবেননি, তবে অভিনয় দেখতে ভালোবাসতেন। নাটক দেখতে দেখতে একটা টান অনুভব করতে থাকেন ফাল্গুনী বাবু। বিশেষ করে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের অভিনয় তাঁর মনকে প্রভাবিত করত। কলেজের পর বেছে নিয়েছিলেন চাকরি জীবন। ইলেকট্রিক সাপ্লাইয়ের অফিসে তখন কাজ করতেন তিনি। অফিসের শেষে থিয়েটার দেখতে যেতেন। একদিন অন্যের ভূমিকায় প্রক্সি দিতে গিয়ে প্রথমবার মঞ্চে ওঠেন। সেখান থেকেই অভিনয় জীবনের সূত্রপাত। এরপর বিভিন্ন নাটকের রিহার্সাল, সঙ্গে চাকরি দুটোই করেছেন বহু বছর। তবে একসময় চাকরি ছেড়ে দেন। বুঝতে পারেন চাকরি তাঁর জন্য নয়। অভিনয়কে ভালোবেসে চলে যান অভিনয় জগতে। চাকরি ছেড়ে নিজেকে অভিনয়ের মধ্যে পুরোপুরি ডুবিয়ে দেন। নিশ্চিত জীবন ছেড়ে অনিশ্চিত জীবনের পথে পা বাড়ান। আর তাঁর এই সিদ্ধান্তে পাশে ছিলেন স্ত্রী রুমকি চ্যাটার্জি। রুমকি দেবীর সঙ্গে তাঁর পরিচয় ও প্রেম নাটকের মাধ্যমেই। একসঙ্গে বহু নাটকে কাজ করেছেন। রুমকি দেবীর বাবা ছিলেন নাট্য ব্যক্তিত্ব। বাবার হাত ধরেই রুমকি দেবীর অভিনয় জগতে আসা। ফাল্গুনীবাবু ও রুমকি দেবী বিয়ে করেন 1978 সালের 31শে মে। বিয়ের পর 1980-তে জন্ম হয় পুত্র আবিরের। সংসার সামলাতে অভিনয় জগৎ থেকে বিরতি নেন রুমকি দেবী। ছেলেকে নিয়ে সংসার সামলাতে থাকেন একা হাতে। আর অপরদিকে ফাল্গুনীবাবু তখন ক্রমাগত অভিনয় করে যান থিয়েটারে। ছেলে আবির একটু বড় হওয়ার পর 1989 নাগাদ রুমকি চ্যাটার্জি আবারও কামব্যাক করেন নাটকের জগতে। স্বামী স্ত্রী দুজনে মিলে এরপর ক্রমাগত অভিনয় করতে থাকেন। নাটকে ফাল্গুনী বাবুর অভিনয় দেখে ভালো লাগে যিশু দাশগুপ্তের। যিশুবাবু তখন তাকে তাঁর সিরিয়ালে অভিনয়ের সুযোগ দেন। অনেকটা বয়সকালেই ছোট পর্দায় আগমন তাঁর, তাই বাবার ভূমিকাতে অভিনয় করেন ফাল্গুনী চ্যাটার্জি।
এরপর নাটকের পাশাপাশি ছোট পর্দা ও বড় পর্দাতেও ক্রমাগত কাজ করেছেন। বাংলা ছাড়া হিন্দি ছবিতেও কাজ করেছেন ফাল্গুনী চ্যাটার্জী, যেমন কাহানি, লুটেরা ইত্যাদি। বাংলা ধারাবাহিকের জগতেও ফাল্গুনী চ্যাটার্জী দারুণ জনপ্রিয় মুখ। বামাখ্যাপা, ধুলোকণা, এই পথ যদি না শেষ হয় ইত্যাদি অনেক হিট ধারাবাহিকের পর এখন গোধূলি আলাপ ও রাঙাবউ ধারাবাহিকে তাকে অভিনয় করতে দেখা যাচ্ছে। বয়সকালেও ছুটি নিতে চান না তিনি। কাজের মধ্যে থাকলেই তিনি ভালো থাকেন। এখনও থিয়েটার করছেন সমান তালে। সুশিক্ষা দিয়ে মানুষ করেছেন ছেলে আবির চ্যাটার্জিকে। আবির আজ টলিউডের জনপ্রিয় অভিনেতা। আজ তাকে কে না চেনে। রুমকি দেবীও এখনও অভিনয় করে যাচ্ছেন। পর্দার পিছনে ব্যক্তিগত জীবনেও খুবই সুখী পরিবার ফাল্গুনী বাবুর। স্ত্রী, পুত্র, পুত্রবধূ নন্দিনী আর নাতনি ময়ূরাক্ষীকে নিয়ে খুব ভালো আছেন তাঁরা। আবির ও নন্দিনীর মেয়ে ময়ূরাক্ষী দাদুর ভীষণ প্রিয়। ভালো থাকুন সকলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।